এই চালাকি বুঝতে মানুষের বাকি আছে? কোথায় বাকি আছে? এই চালাকিগুলো কোন জায়গায় চলছে? আজকে আরো একটা ছবি দেখাবো যে পুলিশের স্ত্রীরা তারা আজকে একটা প্রেস কনফারেন্স করে, আপনারা জানেন নিশ্চয়ই, সেই প্রেস কনফারেন্স করেছেন তারা শাসক দলের বয়ানে তাদেরকে কে কি কুকথা বলেছে সেই নিয়ে। সেখানে গিয়ে রিপাবলিক একটা অপরাধ করে ফেলেছে, রিপাবলিকের রিপোর্টার জিজ্ঞাসা করে ফেলেছে যে অনুব্রতকে নিয়ে আপনারা প্রেস কনফারেন্সটা কবে করবেন? ব্যাস, খেলা ঘুরে গেছে, খেলা ঘুরে গেছে। আমি অরিন্দমবাবুর কাছে এটারও রিয়াকশন নেব যে দেখুন মিথ্যাচার কোন কোন প্রান্তে কি কি রকম ভাবে হচ্ছে। একটা ছোট্ট সিকোয়েন্স চালাতে বলবো, আমাদের রিপোর্টাররা যখন প্রশ্ন করছেন পুলিশের স্ত্রীরা, আপনি একজন প্রাক্তন পুলিশ কর্তা, আপনি জানেন যে আদৌ সরকারি কর্মচারীদের তাদের পরিবারদের কোনো রকমভাবে প্রেস কনফারেন্স করার কোনো সাংবিধানিক অধিকার আছে কিনা, কোনো রাজনৈতিক দলের হয়ে কোনো কথা বলার অধিকার আছে কিনা, এটা জায়গা তো থাকে না। তারা প্রেস কনফারেন্স করছেন সরকারি বয়ান, আর সেখানে ভুলবশত তৃণমূল রিপাবলিক বাংলা জিজ্ঞাসা করে ফেলেছে যে অনুব্রত মণ্ডল নিয়ে আপনি প্রশ্ন করলেন না কেন? দেখুন
ম্যাডাম, অভয়ার মা কেন মার খেলো? কসবা ঘটনার সময় কোথায়?
কেউ মারেনি,
কেউ মারেনি? পুলিশের যে ছবিটা দেখাচ্ছে সংবাদ মাধ্যমে আপনি দেখেননি?
দেখেছি।
দেখার পর বলছেন মারেননি, মাথায় ফোলা ফোলা ছিল, তারপরে বলছেন মারেননি। আপনি কি দেখে কথাটা বলছেন যে মারেননি? কি দেখে কথা বলছেন ম্যাডাম? কি দেখে কথা বললেন যে অভয়ের মাকে মারেনি?
আমি যা বলার ভিতরে বলে দিয়েছি, আর আমার কিছু বলার নেই,
কি বললেন? আপনি প্রেস কনফারেন্স থেকে উঠে গেলেন কেন?
দিদি, অনুব্রত মণ্ডল যে কথাগুলো বলেছিল সেগুলো তো
ম্যাডাম, অনুব্রত মণ্ডল যে কথাগুলো তাও তো একজনের স্ত্রীকে বলেছিল।
বলে দিয়েছি।
ম্যাডাম।
অনুব্রত মণ্ডলের সময় তো একজনের স্ত্রীকে বলা হয়েছিল, তখন চুপ ছিলেন কেন? এখন কেন অনুব্রত মণ্ডল নিয়ে প্রশ্ন করলে চুপ রয়েছেন? অনুব্রত মণ্ডলকে নিয়ে প্রশ্ন করলে কেন চুপ রয়েছেন? ম্যাডাম, অনুব্রত মণ্ডল যাকে অকথ্য ভাষায় তিনি কথা বলেছেন, তিনিও একজন পুলিশের স্ত্রী। আপনি অনুব্রত মণ্ডলের সময় চুপ কেন? এবং বই মেলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন পুলিশ কর্মীকে চড় মারবেন বলেছিলেন, তখন আপনারা কোথায় ছিলেন ম্যাম? আপনিও যেমন কারো স্ত্রী, উনিও তো অনুব্রত মণ্ডল যাকে বলেছিলেন তিনিও তো কারো স্ত্রী। থানায় ঢুকে সোনালী গুহ ওসির গালে চড় মেরেছিলেন, তখন আপনারা রাজপথে নেমেছিলেন? তখন আপনার প্রেস কনফারেন্স করেছিলেন?
এখানে সবাই হাসছেন, মানে পুলিশের স্ত্রীরা নাকি প্রেস কনফারেন্স করছেন, তো শাসক দলের বয়ান অরিন্দমদা কি বলবেন? মানে SIR নিয়ে আলোচনা করতে করতে আমরা ক্লান্ত, পর্দাফাশ করতে করতে এই যে নতুন আজকে ছবিটা দেখলেন, কি বলবেন এরপর?
দেখুন, SIR নিয়ে আপনারা যে কথাটা বললেন এটা আমাকে একটু বলতে দিন। সেটা হচ্ছে গত 28/7/2025-এ Mister Joymalya Bagchi, division bench of Supreme Court যেটা বলে দিয়েছিল, to find out authenticate voter, the Election Commission to perform its duties independently under Article 224 plus 226. 226-টাতে কি আছে? ভারতীয় নাগরিকরা ভোটার হবে, ক্লিয়ার করে বলে দিচ্ছে। তাছাড়া বলেছে it is statutory process under রিপ্রেজেন্টেশন অফ পিপল যেটা আমাদের অ্যাডভোকেট সাহেব বললেন, আপনি আমাকে বলুন না যে নির্লজ্জের মতো আজকে করছে, ঘেটে ঘ করে দিচ্ছে, এরা কারা? যখন কংগ্রেস 99টা ভোট পায় এমপি তখন চুপ করে আছে, West Bengal এ যখন 29টা ভোট পেয়েছে এমপি তখন চুপ করে আছে, এখন যেহেতু ধরা পড়েছে। আচ্ছা আপনি আমাকে বললেন আজকে যে কথাটা বললেন ম্যাডাম, আপনি বলুন তো, আমি আপনাদের বলবো যে সাংবাদিক মেয়েটি কথাটা বলেছে তাকে আমি অনুরোধ করব অনুগ্রহ করে, আজকে যারা নাকি আজকে ডেমনস্ট্রেশন দিয়ে কথাটা বলেছে, বুক ফেটে যাচ্ছে, তাদের পরিবার, তাদের আত্মীয় পরিজন, তাদের স্বামী, তাদের ছেলেরা কোন থানায় পোস্টিং আছে, কত বছর ধরে থানায় চাকরি করছে, তারা কোন অ্যাসোসিয়েশনের সাথে লিঙ্ক রয়েছে, আপনি এটা তাহলে এটা আপনি পুরো স্পষ্ট হয়ে যাবে এরা কারা।
একদম একদম
কারণ আজকে অনুব্রত মণ্ডল যেভাবে একজন গেজেটেড ইন্সপেক্টরকে মা মাসি তুলে গালিগালাজ দিয়েছে এবং টিল now আজ পর্যন্ত তার মোবাইলটা পর্যন্ত সিজ করেনি টু the প্রয়োগ।
ঠিক ঠিক
আজকে অনুব্রত মণ্ডল যেভাবে আজকে পরবর্তীকালে ওয়েমেন ইন্টারনেট যারা আজকে এসেছিলেন, তারপরে দাঁড়ান, তারপরে আজকে ইনকোয়ারি করা হচ্ছে, হ্যান করা হচ্ছে।
একদম একদম একদম।
আপনি আমাকে বলুন তো অনুব্রত মণ্ডলকে এখন ওয়াই ক্যাটাগরি আজকে অফিসার 4 দিয়ে দেওয়া হয়েছে?
শুধু তাই নয়, এখানে প্রেস কনফারেন্স ওনারা সবাই বলছেন যে উনি তো ক্ষমা চেয়ে নিয়েছেন, ক্ষমা চাইলেই সাত খুন মাফ।
না না, যেভাবে উনি পালাচ্ছিলেন, ওনার পরিবার আত্মীয় পরিজন কি বলবে?
আমি একদম তাই, পালিয়ে গেলেন কথা বলতে গিয়ে, প্রশ্নের উত্তর দিতে পারলেন না।
এটা তো বোঝাই যাচ্ছে যে এর পিছনে কাদের খেলাটা রয়েছে।
সময় একদম শেষ, সময় শেষ,
ছি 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 ছি,
আমি একজন মহিলা হিসেবে বলতে চাই, যদি আজকে আমার পরিবারকে বা আমাকে উদ্দেশ্য করে অনুব্রত মণ্ডলের মতন ওই অসভ্য বর্বর লোকটা বলতো, আমি তার কলার ধরে তাকে টানতে টানতে নিয়ে আসতাম।
একদম এক লাইন, একদম
আর এখানে পুলিশরা তাকে ডিফেন্ড করছে, পুলিশের স্ত্রীরা।
সময় একদম শেষ।
মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি এটাই বলবো যে এই ধরনের মানে মিথ্যেকে চাপতে, একটা মিথ্যেকে চাপার জন্য অনেক মিথ্যের দরকার হয়, অনেক গল্পের দরকার হয়, বারবার নজর ঘোরানো দরকার হয়, নন ইস্যুকে ইস্যু করার দরকার হয়, কিন্তু এত কিছু করেও SIR কে কিন্তু আটকাতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
একদম না, ভট করে বন্ধ করে দেবে তো।
সময় শেষ, বিরতি নিয়ে ফিরে আসছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।